আসসালামু আলাইকুম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP সম্প্রতি জাতীয় ঐক্যমত কমিশনের কিছু প্রশ্নমালা নিয়ে ঘোর আপত্তি জানিয়েছে। দলটির মহাসচিব Mirza Fakhrul Islam আলমগীর এক সংবাদ সম্মেলনে জানান, জাতীয় ঐক্যমত কমিশনের প্রশ্নমালার সাথে কয়েকটি দলের বক্তব্যের মিল পাওয়া জনমনে প্রশ্নের সৃষ্টি করেছে। তিনি কমিশনের সুপারিশে রাজনীতিবিদদের বাদ দিয়ে অনির্বাচিত ব্যক্তিদের রাষ্ট্রীয় দায়িত্বে নিয়োগের প্রস্তাবকে অযৌক্তিক বলে উল্লেখ করেছেন। এমনকি Mirza Fakhrul বলেন, এমন কোনো পদক্ষেপ গ্রহণ করা উচিত নয় যাতে ফ্যাসিবাদী বিরোধী ঐক্যে ফাটল ধরে। এর আগে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নির্বাচন সম্পর্কিত বক্তব্যকে অস্পষ্ট ও হতাশাজনক বলে মন্তব্য করেছিলেন Mirza Fakhrul Islam. ফখরুল ইসলামের মতে, দীর্ঘকাল অনির্বাচিত সরকার থাকা উচিত নয়। তিনি জোর দিয়ে বলেন, নির্বাচিত সরকারের শক্তি অনেক বেশি। তাই প্রধান উপদেষ্টার কাছে দ্রুত সংস্কারের কাজ সেরে গণতান্ত্রিক একটি নির্বাচনের ব্যবস্থা করে দেওয়ার আবেদন করেছে Mirza Fakhrul Islam Alamgir. এই haglobalnews, সাথে আছে আমি হুসাইন আহমেদ। সকলকে ধন্যবাদ।